আমাদের জন্য কাঁদবেন? ওই কবরওয়ালা, ওই কবরওয়ালা, কথা বুঝতে পারছো না? কি সোনিয়া গান্ধী কাঁদবেন? আমাদের রাহুল গান্ধী কাঁদবেন? আমাদের মুখ্যমন্ত্রী মিস মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া জি, তিনি কি কিয়ামতের মাঠে আমাদের জন্য কাঁদবেন? ওই কবরওয়ালা, ওই কবরওয়ালা, কথা বুঝতে পারছো না? কি সোনিয়া গান্ধী কাঁদবেন? আমাদের রাহুল গান্ধী কাঁদবেন? আমাদের বুদ্ধদেব ভট্টাচার্য যিনি মারা গেছেন তিনি কাঁদবেন? হে বন্ধু, হে প্রিয় বন্ধু, আমার গ্রামবাসী, আমি আপনাদেরকে বলি, আপনার মনের মধ্যে আছে লা ইলাহা ইল্লাল্লাহর তেজস্বী বিপ্লবী মতবাদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, বান্দা রাসূল। সুতরাং মনে রাখতে হবে, আমার আদর্শের মধ্যে আছে ইসলাম, আমার দ্বীনের মধ্যে আছে ইসলাম, আমার কলবের মধ্যে আছে ইসলাম, আমার রক্তে আছে ইসলাম, আমার গায়ে আছে ইসলাম, আমার মুখে আছে ইসলাম। আমি যদি সেকুলার কোনো দল করিও, আমি যদি কোনো রাজনৈতিক দল আমার ভারতবর্ষে বেঁচে থাকার তাগিদে রাজনৈতিক দল করিও, আমার আদর্শকে মাথায় রেখে করব, বিশ্বনবীর সুন্নাতকে মাথায় রেখে করব। আগে আমার ইসলাম, পরে রাজনীতি, আগে আমার ধর্ম, পরে অর্থনীতি, আগে আমার দিন, পরে রাজনীতি, আগে আমার রসুলের সুন্নাত, পরে রাজনীতি। মনে রাখবেন, আমার নবীর আদর্শকে জলাঞ্জলি দিয়ে, ইমানের সম্পর্ককে ভাসিয়ে দিয়ে, ইমানের সম্পর্ককে বিচ্ছিন্ন করে দিয়ে, আত্মীয়তার সম্পর্কে বিচ্ছিন্ন করে দিয়ে যারা আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি বা হয়ে যাচ্ছি, যারা আমরা এক অপরের দলের জন্য এক অপরের সঙ্গে শত্রুতা করছি, আল্লাহর কসম খেয়ে বলছি, কোরআন সাক্ষী, আল্লাহ সাক্ষী, আল্লাহ তাবারক ওয়া তাআলা সাক্ষী, কাল কিয়ামতের ময়দানে আপনার সাক্ষাৎ সেই নেতার সঙ্গেই হবে যেই নেতার জন্য আপনি মুসলমানের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছেন, যেই নেত্রীর জন্য আপনি মুসলমানের সঙ্গে ইমানের সম্পর্ক ছিন্ন করেছেন। আরে রাসূল বলছেন যে মুসলমানদেরকে গালি দেওয়া মানে অপরাধ, আর মুসলমানকে হত্যা করা কুফরি। কোন ব্যক্তি যদি মুসলমানকে হত্যা করে জায়েজ মনে করে যে আমি এই মুসলমানকে মেরে ফেলছি, এটা জায়েজ, এটা বৈধ, কোন মুসলমানকে যদি কেউ জায়েজ মনে করে মেরে ফেলে, সে কাফের হয়ে যাবে, তার ঈমান চলে যাবে। সুতরাং আমি দায়িত্বহীন কণ্ঠে অন্তর থেকে সমস্ত নিগরান ভালোবাসা নিয়ে বলে যাচ্ছি, আমার ভাই, আমার বন্ধু, আসুন আজ আপনি বিভাজন হয়ে যাওয়ার জন্য আপনি কি করতে মসজিদ তৈরি করবেন? আমি এবার আয়াতের দিকে আসছি, যে আয়াত পড়েছিলাম আমি, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। আপনি আল্লাহ বলছেন যারা মুশরিক তারা এবং যারা নিজেরা কাফির হওয়ার ব্যাপারে নিজেরাই সাক্ষ্য দিয়েছে, এটা হতে পারে না যে তারা মসজিদ আবাদ করবে। যারা নিজেরা কাফির হওয়ার ব্যাপারে নিজেকে সাক্ষ্য দিয়েছে এবং মুশরিক যারা, হতে পারে না যে তারা মসজিদ আবাদ করবে। উলাইকা হাবিতাত আমালুহুম, আল্লাহ তাদের সমস্ত নেক আমলগুলি বরবাদ করে দেবেন। অফিন নারিহুম খালিদুন, আর তারা চিরস্থায়ী অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে, সারা জীবন তারা সেখানে থাকবে। আপনি মসজিদ করে কি করবেন? এই ছাড়কাটোলার মানুষ, গত কদিন আগে আমরা 4.5 থেকে 5 লক্ষ লোক নিয়ে কলকাতার মাটিতে মিটিং করলাম। আপনার হাত থেকে বাবরি মসজিদ চলে গেছে, সম্ভাল যেতে বসেছে, দারুল উলুম দেওবন্দকে খুঁজে মসজিদ মন্দির বের করার চেষ্টা করা হচ্ছে। আপনার জমি যদি আপনার রেকর্ডে না থাকে, আপনার জমিটা হয়তো আপনার থাকবে না। অদূর ভবিষ্যতে ছাড়কাটোলার মসজিদের তলে কি আছে খোদার প্রক্রিয়া চালু হয়ে যাবে। হে মুসলমান, যাদের জন্য তোমার আদর্শকে জলাঞ্জলি দিয়ে আজকে বন্দে মাতরমের পতাকা নিয়ে হাতে নেমেছ, হে মুসলমান, তোমার আদর্শকে জলাঞ্জলি দিয়ে যারা টিএমসি, কংগ্রেস, সিপিএম এ বিভাজন হয়েছ, তাদেরকে সতর্ক করে দিচ্ছি, আজকে সময় এসেছে কাপড়ের পকেট সঙ্গে রাখা, কাপড় সঙ্গে রাখা আর রাস্তায় নেমে দাঁড়ানো। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে, গণতন্ত্রের সংবিধানকে মাথায় নিয়ে, ভারতের সংবিধানকে বুকে নিয়ে রাস্তায় নামতে হবে। আজমির শরীফকে আমাদের হাত থেকে যেতে দেব না, সম্ভালকে যেতে দেব না, দেওবন্দকে যেতে দেব না। একটা মসজিদ হারিয়েছি, এবার সমস্ত ওয়াকফ সম্পদকে যদি আমাদের হাতছাড়া করতে হয়, এই হাতছাড়া করার আগে আল্লাহর জমিনের জন্য কুইন্টাল কুইন্টাল রক্ত দেশে আবারও বইবে, কিন্তু আল্লাহর জমিনকে কাউকে নিতে দেওয়া হবে না, হবে না, হবে না। ডাক্তারি গ্রন্থেই কথা বলে যাচ্ছি। আর যারা নীতি আদর্শকে জলাঞ্জলি দিয়ে কংগ্রেস, টিএমসি, সিপিএম অমুক তমুকের ঠিকাদারি নিয়ে নিয়েছ, কসম খেয়ে বলছি, তোমাদের জানাজাও যদি হয় মুসলিম অবস্থা হবে না, মুনাফিক অবস্থায় হবে। তোমাদের সাক্ষাৎ যদি আল্লাহ হয় তাহলে ফিরাউনের সঙ্গে হবে, তাদের সঙ্গে হবে যাদের কাছে তোমার আদর্শকে বিক্রি করে দিয়ে তোমরা তাদের রাজনীতির ময়দানে নেমে গেছো। খবরদার, খবরদার, 56,000 ওলামা রক্ত দিয়েছেন দেশকে স্বাধীন করার জন্য। আমরা যখন আমার মালিককে নারাজ করেছি, আমার মালিককে যখন নারাজ করে দিয়েছি, তখন আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। সুতরাং আমি আমাদের সরকারকে বলতে চাই এর মাধ্যমে, কেন্দ্রীয় সরকারকেও বলতে চাই এর মাধ্যমে, এই প্রোগ্রামের মাধ্যমে, বাংলাদেশ কি করছে না করছে সেই কথা আমাদের বলার সময় নয়। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে সেই ব্যাপারে কথা বলতে পারো, আর সম্ভালে, বিহারে, গুজরাটে সংখ্যালঘুকে হত্যা করা হয়, তখন তোমার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি কোথায় থাকে?
তখন কেন বলতে পারো না? কেন মসজিদ খোঁজাখুঁজি শুরু হয়ে গেল? নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বজায় রাখো, কোন জায়গায় সংখ্যালঘুদের নির্যাতিত হতে দেওয়া হবে না। আরে হিন্দু ভাইদেরকে মারা তো দূরের কথা, হিন্দু ভাইদেরকে মারা তো দূরের কথা, আমরা বলি হিন্দুদের দেবদেবীকেও গালি দেওয়া কোরআনে কারীম থেকে নিষেধ করা হয়েছে, জায়েজ করা হয়নি। আপনি কোন হিন্দুকে মারবেন? আল্লাহ বলছেন তুমি সারা পৃথিবীর লোককে মেরে ফেললে, তুমি একজন নাস্তিককে মারবে? আল্লাহ বলছেন তুমি সারা পৃথিবীর মানুষকে মেরে ফেললে। আপনি একটা হিন্দু খ্রিস্টানের প্রাণ বাঁচাবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তুমি সারা পৃথিবীর মানুষের প্রাণ বাঁচিয়ে নিলে। আরে মানুষ তো মানুষ, মানুষ তো মানুষ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, রাসূল বলেন একটা বেহায়া পতিতা মহিলা, ভ্রষ্টা মহিলা, বুখারীর হাদিস এসেছে, ভ্রষ্টা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়ে জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। একটা কুকুরকে পানি পান করিয়ে যদি জান্নাতে যায়, তাহলে আমরা যদি কোনো মানুষের খিদমত করি তো জান্নাতে যাব না? জোরে বলুন, জান্নাতে যাব না? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ বলছেন আল খালকু আয়ালুল্লাহ, প্রত্যেক সৃষ্টি আল্লাহর ফ্যামিলি। সুতরাং আমরা হিন্দুকে মারতে পারি না, খ্রিস্টানকে মারতে পারি না। উলামারা আছেন, ডাক্তারের কথা বলতে চাই, কোন মুসলমান যদি মনে করে খ্রিস্টান হিন্দুকে মারা জায়েজ, বুদ্ধকে মারা জায়েজ, জায়েজ মনে করে যদি কোনো অমুসলিমকে কেউ কোনো মুসলমান মারে, হে সরকার আপনারাও শুনুন, সবাই শুনুন, আমরা তাকে মুসলিম বলতে পারবো না, আমরা তাকে মুসলিম বলতে পারবো না, মুসলিম বলতে পারবো না। সুতরাং সংখ্যালঘু নির্যাতিত হবে দেশের মাটিতে, কোরআন এটা সাপোর্ট করে না। আর যারা আপনারা গীতা, বেদ, বাইবেল, জিন্দাবিস্তা, পুরাণ যারা মানেন, তাদেরকেও বলছি ধর্মের অপব্যাখ্যা করে দেশে অরাজকতা সৃষ্টি করবেন না। মনে রাখবেন, নিজেরা কাউকে অশান্তি করলে নিজেরাও শান্তিতে থাকতে পারবেন না। সুতরাং আমাদের সংবিধান আমরা বুকে নিয়ে রাস্তায় নেমেছি ইনশাআল্লাহ, আমাদের অকাপ সম্পদকে রক্ষা করার জন্য। আমাদের আরশাদ মাদানী সাহেব বলেছেন, আমরা বলছি আমাদের মসজিদ মাদ্রাসা রক্ষা করার জন্য আমাদের যা করতে হয়, যত কুইন্টাল রক্তের প্রয়োজন হয় আমরা দেব ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আল্লাহর মাদ্রাসা, আল্লাহর মসজিদকে দূর থাকতে দেব না। সুতরাং আমার গ্রামের মানুষের কাছে, আমার মুসলমান ভাইদের কাছে বলবো, মেম্বারদের কাছে বলবো, এক্স মেম্বারদের কাছে বলবো, প্রধানদের কাছে বলবো, অনেক হয়েছে বদতামিজি, অনেক হয়েছে বাড়াবাড়ি, আজকে এসো ইমানের আদর্শে আদর্শিত হও। আমি রাজনীতি করব কিন্তু বুকে ইসলাম থাকবে, আমি রাজনীতি করব বুকে ইমান থাকবে, আমি রাজনীতি করব বুকে সুন্নাত থাকবে। আমার সুন্নাতে, আমার কোরআনে, আমার ইসলামে যারা কোথাকার করাঘাত করবে তাদেরকে আমরা লাথি মেরে পশ্চাতে নিক্ষেপ করে দেব। এর নামই হচ্ছে মুমিন, এর নামই হচ্ছে ইসলাম।
সুতরাং আমি কি বার্তা আপনাকে দিতে চেয়েছি আপনারা বুঝেছেন, যারা শুনবেন তারা বুঝবেন। আল্লাহ পাক বলেছেন। এবার তাহলে যারা মসজিদ, যারা আল্লাহর সঙ্গে শত্রুতা করে, দ্বীনের সঙ্গে শত্রুতা করে, দেশের সঙ্গে শত্রুতা করে, তারা আর যাই হোক তারা কোনো ধর্মে হতে পারে না। না তারা হিন্দু, না তারা মুসলিম, না তারা খ্রিস্টান, না তারা বৌদ্ধ। যারা দেশ এবং কমিউনিটির বিরোধিতা করে তারা কোনো ধর্মের হতে পারে না। ধর্ম তাদেরকে আস্কারা দেয় না। সুতরাং মসজিদ তারা আবাদ করতে পারবে না, মসজিদ তারা সম্মান করতে পারবে না। আর মসজিদ আবাদ কারা করবে? আল্লাহ এবার বলছেন, আল্লাহ এবার বলছেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ। এই মসজিদ তারা তৈরি করবেন, তারা শুনে নেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নিশ্চয় মসজিদ আবাদ করে তারা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি ঈমান এনেছে। 3 নম্বরে যারা নামাজ প্রতিষ্ঠা করেছে, যাকাত, 4 নম্বর যারা যাকাত দিয়েছে, আর 5 নম্বরে তারা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কাউকে ভয় করে না। এরাই তো ঈমান আনবে, এরাই তো মসজিদ আবাদ করবে। যারা মসজিদ করতে চাচ্ছেন বা করবেন, আগে ভাবুন আপনার মসজিদ আবাদ হবে কিনা। রসুলের সে হাদিস বাস্তবায়ন হয়ে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে একটা লক্ষণ আসবে, মসজিদ চাকচিক্যময় হবে, নামাজি থাকবে না। আজকে সপ্তাহে একটা দিন জুমার নামাজ পড়তে আসেন মানুষরা, নামাজের দিনে এক কাতার নামাজে পাঁচ ওয়াক্ত নামাজে এক কাতার লোক খুঁজে পাওয়া যায় না। আর একদিন তারা নামাজ পড়তে আসবে, তার জন্য টাইলস, মোজাইক, মার্বেল বিছানো সুন্দর চারতলা পাঁচতলা মসজিদ তৈরি করছেন। এই অপচয় করে করবেন কি? মসজিদ যদি আপনি আদায় না করেন, আবাদ না করেন, সুতরাং মসজিদ আবাদ করতে হবে আপনাকে। তো এই গুণগুলি যারা মসজিদ করবেন তারা আগে ভাববেন, আজকে টাকা কালেকশনের জন্য JALSHA করেছেন তারা ভাববেন এই চারটা গুণ আপনার মধ্যে আছে কিনা। 1 নম্বর আল্লাহর প্রতি ঈমান, 2 নম্বর আখিরাতের প্রতি ঈমান, 3 নম্বর নামাজ প্রতিষ্ঠা করবেন। প্রতিষ্ঠা মানে কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা 82 জায়গার মধ্যে কথা বলেন নামাজ পড়ো, কোথাও আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেন, আল্লাহ আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো। এবার নামাজ প্রতিষ্ঠার কটা অর্থ ওলামারা বলছেন, একটা অর্থ হচ্ছে এই, আপনি নামাজ পড়বেন জামায়াতের সঙ্গে, নামাজের পদ্ধতি জেনে, বিশুদ্ধ কোরআন জানবেন, নামাজের মাসআলা মাসাইল জানবেন, যতটুকু না জানলেই নয়, নামাজ, রোজা, হজ, যাকাতের মাসআলা মাসাইল জেনে খুশু খুশু আল্লাহকে রাজি করার জন্য নামাজ পড়বেন জামায়াতের সঙ্গে। একটা অর্থ। আর একটা অর্থ প্রতিষ্ঠিত কথা বলেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। প্রিয় ভাই সব, আমি একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। সে উদাহরণটা হচ্ছে এই, উদাহরণটা হচ্ছে এই যে আপনি একটা 7-8 বছরের ছেলেকে যদি বলেন যে বাবা আজকে পুরো দিনটা তুই ল্যাংটা হয়ে ঘুরে বেড়াবি, কাপড় পরবি না, উলঙ্গ হয়ে থাকবি, 8-9 বছরের বাচ্চাকে আপনার কথা শুনবে? বলেন শুনবে? শুনবে না। কেন বলুন তো? সেও জানে যে কাপড় না পরলে দেখতে বিভৎস লাগে, দেখতে খারাপ লাগে, এটা বেহায়ার কাজ, এটা মানুষের কাজ নয়, বাচ্চাটাও থাকবে না। সুতরাং ঠিক কাপড় যেভাবে সমাজে প্রতিষ্ঠিত আছে, একটা বাচ্চাকে উলঙ্গ অবস্থায় দেখলে যেভাবে বাচ্চাটা থাকতে পারে না, নামাজ এমন ভাবে প্রতিষ্ঠিত করতে হবে পৃথিবী সমাজের বুকে যাতে একজন উম্মতের জন্য হাউমাউ করে কাঁদবেন। রব্বুল আলামিন বলবেন, ও আমার হাবিব, আইরের ফারাসাক, আমি কাঁদবো, আপনি কাঁদবেন না, মাথা তুলুন। হে রাসূল, আমি আপনাকে মাকামে মাহমুদ দিয়েছি, আপনি কেন আজকে আপনার জন্য খুশি হওয়ার দিন, আপনার খুশির দিন, কেন আপনি কাঁদছেন বলুন? নবী বলবেন, আল্লাহ আমি কাঁদছি, আমার উম্মতের ভয়াবহ কষ্ট দেখতে পাচ্ছি না, আপনি বিচারের ব্যবস্থা করুন, আপনি বিচার করে আমার উম্মতগুলোকে জান্নাতে দিয়ে দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, নবী হে রাসূল, আপনার উম্মতকে চিনুন, চিনে বের করে নিন, আপনার উম্মতকে আপনি চিনে নিয়ে আসবেন।